সবাইকে আবারও welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে তোমাদের Teachers Recruitment Board Tripura, TRBT যাকে বলি আমি, ঠিক আছে? এখানে অনেকগুলা পোস্ট বেরিয়ে এসেছে। 18/8/2025 এই নোটিফিকেশান ডেটটি রয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের সাবজেক্ট ওয়াইজ টিচার্স নিয়োগ করা হবে। Online application are invited with effect from 29/8 থেকে শুরু হবে এবং সেটা চলবে 15ই/9 পর্যন্ত। পোস্ট গ্রাজুয়েট টিচার্স, ঠিক আছে, under Secondary Education Director, Education School Department and Government of Tripura. All post are temporary subject wise. এখানে কিন্তু আমি ক্লিয়ার করে নিচ্ছি, এটা কিন্তু পার্মানেন্ট জব নয়, এটা টেম্পোরারি বেসড চাকরি রয়েছে, ঠিক আছে? অনেকেই বলতে পারে যে এইটা, আমি দেখছি অনেকখানে কমেন্টে রয়েছে যে এইটা তোমাদের 5 বছর টেম্পোরারি, তারপর রেগুলার হয়ে যাবে, এরকম কিছু কিন্তু এখানে নেই। এখানে ক্লিয়ারলি মেনশন রয়েছে টেম্পোরারি পোস্ট, ঠিক আছে, পার্মানেন্ট চাকরি নয়, ঠিক আছে? এবং এখানে subject wise vacancy English, Bengali, history, political science, philosophy, geography, সবগুলা, Kokborok, Sanskrit, economics, physics, chemistry, biology, mathematics, commerce, sociology, physiology, computer science, সবগুলার ক্ষেত্রে। এবং সঙ্গে কতগুলা ইউআর এর পোস্ট রয়েছে, এসসি, এসটি, টোটাল সর্বমোট পোস্ট কতগুলা রয়েছে, সবগুলা মিলিয়ে তোমাদের সর্বমোট পোস্ট এখানে 1033, 1033 পোস্ট রয়েছে, ঠিক আছে? ভ্যাকেন্ট পোস্ট এখানে রিজার্ভ ফর পিএইচ ক্যাটাগরি, এইটা পরের ব্যাপার, এটা এখান থেকে তোমরা দেখে নেবে, একটি একটি পোস্ট হয়তো চলে যেতে পারে। 33% রিজার্ভেশন থাকবে তোমাদের ওমেন্স ক্যাটাগরির জন্য, ঠিক আছে? ওমেন্সের জন্য তোমরা জানো যে সকল ত্রিপুরার যে সকল চাকরিই রয়েছে সবগুলোর ক্ষেত্রে 33% রিজার্ভ থাকে তোমাদের ওমেন্স ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কী রয়েছে? Post graduate in relevant subject, allied subject, সঙ্গে তোমাদের বিই, বিএড থাকতে হবে, এটা তোমাদের থাকতে হবে, এটা ছাড়া তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না, ঠিক আছে? এজ লিমিট তোমাদের আপ টু 18 থেকে 40 বছর, 18/8/2025-এর মধ্যে। এবং এসসি এসটি যারা রয়েছে তাদের জন্য এখানে 5 বছরের রিল্যাক্সেশন থাকে, যেটা সবগুলা নোটিফিকেশনের মধ্যেই থাকে ত্রিপুরা, ঠিক আছে? পে স্কেল কী থাকবে তোমাদের? পে থাকবে 26,025 টাকা reserve fix per month being 75% of basic pay level 10 of Tripura State Pay Matrix তোমাদের থাকবে 26,025 টাকা। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের এই যে টিআরবিটির ওয়েবসাইট, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে 29/8 থেকে। আমরাও নিচে ডেসক্রিপশনে তোমরা সেই লিঙ্কটি পেয়ে যাবে, যেখান থেকে ডাইরেক্টলি তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। সঙ্গে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানেও আমরা এই নোটিফিকেশনটি দিয়ে দেবো, সেখানেও তোমরা ডাইরেক্টলি ভিজিট করে এখানে অ্যাপ্লিকেশনটি পুরোটা বিফোর the application তোমরা রিড আউট করে নিতে পারবে। ওকে, এবং তোমাদের আচ্ছা অনলাইন ডেট তো বলে দিলাম 19/8 থেকে 15/9, তোমাদের লাস্ট ডেট 15/9 এখানে রয়েছে। ফি তোমাদের 7/9/2025, 17/9/2025 পর্যন্ত চলবে। অ্যাডমিট কার্ড তোমাদের পরে নোটিফাইড করা হবে। ডেট অফ টেস্ট 2/11/2025 অলরেডি বলে দিয়েছে। টাইম অ্যান্ড ডিউরেশন 12টা থেকে থাকবে 2:30 পর্যন্ত, টু মানে 2.5 ঘন্টার তোমাদের এক্সামিনেশন হবে। এক্সামিনেশন সেন্টার তোমাদের থাকছে কোথায়? আগরতলার মধ্যে। ওকে, আগরতলার মধ্যে তোমাদের থাকছে। আমরা মেনলি এখানে যে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো কিন্তু ডিসকাশন করব, ঠিক আছে? এখানে এক্সামিনেশন ফিটা অ্যাকচুয়ালি এখানে বলে দিয়েছে ডেট, কিন্তু এক্সামিনেশন ফি কত টাকা উপরে বলেনি। আমরা নিচের দিকে একবার স্ক্রল ডাউন করে দেখে নেই তোমাদের কি বলেছে এক্সামিনেশন ফির কথাটা। যারা গভর্নমেন্ট এমপ্লয়ি তোমাদের তাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, এটা জানো। আচ্ছা, এই তো এক্সামিনেশন ফি 300 টাকা ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে, এবং বাকি যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য 200 টাকা এখানে এক্সামিনেশন ফি রাখা হয়েছে, ঠিক আছে? আর বিশেষ কিছু এখানে নেই, বাকি সবগুলো তোমাদের জানা রয়েছে কি কি লাগবে। এখানে তোমাদের ফটো, পাসপোর্ট সাইজ, এগুলা তোমাদের বিফোর অ্যাপ্লিকেশন তোমরা সেটা এই যে সাইজ রয়েছে এই সাইজ অনুসারে তোমরা রেডি করে রাখবে নিজেদের কম্পিউটারে বা তোমরা যেখান থেকেই অ্যাপ্লিকেশন করো না কেন সেখানে পুরোটা এইভাবে রেডি করবে, তারপর অ্যাপ্লিকেশনে বসবে তোমাদের, ঠিক আছে ফ্রেন্ডস? তো আর বিশেষ কিছু এখানে নেই এই নোটিফিকেশনের মধ্যে, ক্লিয়ারলি আমি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল এগুলো তোমাদের বলে দিলাম। তৎসঙ্গে ফ্রেন্ডস একটি রিকোয়েস্টও থাকবে, আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলের লিঙ্কটি তোমাদের বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস রয়েছে সেখানে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তৎসঙ্গে আমাদের চ্যানেলের মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমরা করিয়ে থাকি এবং তার পিডিএফ আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি, তো নিশ্চয়ই জয়েন করবে। এবং ত্রিপুরার যে আগামী দিনে আসছে jrbt, তারপর হাইকোর্ট, এগুলার জন্য অনেকগুলো ক্লাসও আমরা করিয়েছি, সেগুলোর পিডিএফ যদি তোমাদের লাগে আমাদের সেই চ্যানেলগুলোর সঙ্গে যুক্ত হয়ে যাবে, যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম রয়েছে। ওকে, তো সবাইকে ফ্রেন্ডস thank you.